আমাদের টিউটোরিয়াল এই পর্বে জাভাস্ক্রিপ্টে ভয়েড কীওয়ার্ড নিয়ে কথা বলবো। তো ভয়েড কীওয়ার্ডটা ব্যবহার করা হয় সাধারণত যেসব ক্ষেত্রে আমাদের কোনো রিটার্ন ভ্যালু দরকার পড়ে না, সেসব ক্ষেত্রে আমাদের ভয়েড কীওয়ার্ডটা ব্যবহার করতে হয়। আমরা ফাংশন আগে যদি ভয়েড কীওয়ার্ডটা ব্যবহার করি তার মানে এই ফাংশনটা কোনো কিছু রিটার্ন করবে না। তো এরকম আমাদের বিভিন্ন সময় আমরা দেখেছি বা এর আগের টিউটোরিয়ালগুলোতে দেখেছি যে আমাদের অন ইভেন্টে ইভেন্টের জন্য আমাদের একটা রিটার্ন সামথিং লিখতে হয়। তো এই সময় ক্ষেত্রে যদি আমাদের রিটার্ন দরকার না পড়ে তখন আমরা ভয়েড লিখতে পারি। তো ভয়েড ফাংশন অথবা JavaScript ভয়েড কোলন দিয়ে ভয়েড লিখে তারপর ফাংশন নামটা দিতে পারি, অথবা ভয়েড লিখে ফাংশনটাকে এর মাঝখানে রাখতে পারি, JavaScript ভয়েড ফাংশনের মধ্যে রাখতে পারি। অনেক সময় কিছু ফাংশন আছে যে ফাংশনটা ভ্যালু রিটার্ন করে, কিন্তু আমরা চাচ্ছি যে রিটার্নটাকে ভয়েড করে দিতে, যে এই রিটার্ন টাইপ থাকবে না, তখন আমরা এরকম ভয়েড ফাংশনটাকে ব্যবহার করতে পারি। তো একটা এক্সাম্পল দেখি। তো এখানে অ্যালার্ট একটা ভ্যালু রিটার্ন করে, কিন্তু এখানে আমরা এখানে দেখতেছি রেফারেন্সে আমরা শুধু অ্যালার্টটাই দেবো, কিন্তু রিটার্ন ভ্যালুটা আমার দরকার নাই। তখন আমরা JavaScript ভয়েড ফাংশনটা ব্যবহার করবো, অ্যালার্ট ওয়ার্নিং। তো অ্যালার্ট দিয়ে ওয়ার্নিং দিলে রিটার্ন করলে ওইটাকে সে ভয়েড ফাংশনের জন্য ভয়েড করে দিবে। তার জন্য এখানে আদারওয়াইজ এখানে আনডিফাইন্ড ভ্যালু বা রিটার্ন কি আছে এই ভ্যালুটা আর এখানে পাস করবে না। তো এটা ক্লিক করলেই সে অ্যালার্টটাই শুধু দিবে। আরেকটা এক্সাম্পল দেখি। তা আমাদের কিছু ভ্যালু ভ্যালুকে আমরা ভয়েড করে দিতে চাই, যে এটার কোনো মান থাকবে না। যেমন ভয়েড জিরো, একটা ভ্যালুকে যদি ভয়েড করে দিতে চাই তাহলে সে আসলে কিছুই করবে না, কোনো এক্সপ্রেশন বা ইভ্যালুয়েশন কিচ্ছু করবে না। আরেকটা এক্সাম্পল দেখি। পারপাসটা অনেক সময় আনডিফাইন্ড ভ্যালু সেট করতে হয়, তো এই ক্ষেত্রে আমরা ভয়েড ইউজ করতে পারি। যেমন গেট ভ্যালু একটা ভেরিয়েবল এ বি সি দিলাম, a equals to void, a equals b equals to five comma c equals to seven. তার মানে এটা যত এক্সপ্রেশন দিই না কেন এটাকে ভয়েড করে দিবে। সো ডকুমেন্ট ডট রাইট যদি দেই a equals to a plus b equals to b, c equals to c, এখানে একটা নাল ভ্যালু আসবে, এখানে কোনো ভ্যালু নাই। অনেক সময় আমাদের যেরকম মুছে দিতে হয়, আমরা সাধারণত কোনো কিছু লিখে মুছে দিতে চাই, তো এই মুছে দেওয়ার কাজটা ভয়েড ফাংশনের মাধ্যমে করা হয়, যে এটার ভ্যালু আর থাকবে না। তো নেক্সট হচ্ছে আমাদের পেজ প্রিন্টিং। পেজটাই কীভাবে প্রিন্ট করতে হয় জাভাস্ক্রিপ্টের মাধ্যমে সেটা আমরা দেখব। Thank you very much.